১। প্রশ্ন, বড় থেকে বড্ড এটি কোন ধরনের ধ্বনি পরিবর্তন? উত্তর, ব্যঞ্জনদ্বিত্বতা। ২। প্রশ্ন, নত্যবিধান ও ষত্ববিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর, ধ্বনিতত্ত্বে। ৩। প্রশ্ন, গায়ক এর সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর, গই প্লাস অক। ৪। প্রশ্ন, অগ্নি শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর, অনল, পাবক, হুতাশন। ৫। প্রশ্ন, উপকূল কোন সমাস? উত্তর, অব্যয়ীভাব সমাস। ৬। প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? উত্তর, মুমূর্ষু, ময় হ্রস্ব উ, ময় দীর্ঘ উ, মূর্ধন্যষয় হ্রস্ব উ। ৭। প্রশ্ন, অকাল কুষ্মাণ্ড বাগধারাটির অর্থ কী? উত্তর, অপদার্থ। ৮। প্রশ্ন, সমাপ্তি শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর, আরম্ভ। ৯। প্রশ্ন, সূর্য এর প্রতিশব্দ কোনটি? উত্তর, আদিত্য। ১০। প্রশ্ন, নীল যে আকাশ, নীল আকাশ, এটি কোন সমাস? উত্তর, কর্মধারয় সমাস। ১১। প্রশ্ন, যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল, এক কথায় কি হবে? উত্তর, অন্নপূর্বা। ১২। প্রশ্ন, ক্রিয়ার মূল অংশকে কি বলা হয়? উত্তর, ধাতু। ১৩। প্রশ্ন, কোনটি মৌলিক শব্দ? উত্তর, গোলাপ। ১৪। প্রশ্ন, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর, কবিরাজ। ১৫। প্রশ্ন, হাতটান মানে কি? উত্তর, চুরির অভ্যাস। ১৬। প্রশ্ন, কোনটি দেশি শব্দ? উত্তর, কুলা। ১৭। প্রশ্ন, মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কি? উত্তর, মনস প্লাস ঈশা। ১৮। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর, চর্যাপদ। ১৯। প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানের রচয়িতা কে? উত্তর, আব্দুল গাফফার চৌধুরী। ২০। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর, ১৯১৩ সালে। ২১। প্রশ্ন, ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। ২২। প্রশ্ন, বিষাদ সিন্ধু কার রচনা? উত্তর, মীর মোশাররফ হোসেন। ২৩। প্রশ্ন, বিদ্রোহী কবিতাটি নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত?
উত্তর, অগ্নিবীণা। ২৪। প্রশ্ন, আধুনিক বাংলা কবিতার ভোরের পাখি কে? উত্তর, বিহারীলাল চক্রবর্তী। ২৫। প্রশ্ন, কবর নাটকটি কার লেখা? উত্তর, মুনীর চৌধুরী। 26. Which is the plural form of ox? Answer, oxen. 27. Which one is a proper noun? Answer, Dhaka. 28. He is dash MA. Answer, an. 29. The synonym of remote is? Answer, distant. 30. The antonym of humble is? Answer, proud or arrogant. 31. Identify the adjective. Answer, beautiful. 32. To end in smoke means? Answer, to come to nothing. 33. What is the past participle of go? Answer, gone. 34. Which one is a feminine gender? Answer, none. 35. He is good dash mathematics. Answer, at. 36. Divide the money dash the two boys. Answer, between. 37. Passive voice of do it. Answer, let it be done. 38. Identify the correctly spelt word. Answer, achievement. 39. What kind of noun is cattle? Answer, collective. 40. Look after means? Answer, to take care of. 41. If I dash a king, I would help the poor. Answer, were. 42. The verb of the word ability is? Answer, enable. 43. Who is the author of A Farewell to Arms? Answer, Ernest Hemingway. 44. Who is called the poet of nature? Answer, William Wordsworth. 45. Who wrote Hamlet? Answer, William Shakespeare. 46. To Be or Not to Be is a famous soliloquy from? Answer, Hamlet. 47. Who wrote Paradise Lost? Answer, John Milton. 48. Who is known as the father of English poetry? Answer, Geoffrey Chaucer. 49. Ulysses is a poem written by? Answer, Alfred Tennyson. 50. Who wrote Gulliver's Travels? Answer, Jonathan Swift. ৫১। প্রশ্ন, ১ থেকে ১০০ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর, ২৫টি। ৫২। প্রশ্ন, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? উত্তর, ২।
৫৩। প্রশ্ন, a plus b equals 5 এবং a minus b equals 3 হলে এ বি এর মান কত? উত্তর, ৪। ৫৪। প্রশ্ন, বৃত্তের ব্যাস ৩ গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর, ৯ গুণ। ৫৫। প্রশ্ন, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? উত্তর, অতিভুজ। ৫৬। প্রশ্ন, ১ থেকে ৯৯ পর্যন্ত সংখ্যার যোগফল কত? উত্তর, ৪৯৫০। ৫৭। প্রশ্ন, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ১৮০ ডিগ্রি। ৫৮। প্রশ্ন, লগের অঙ্কে লগ এ এ এর মান কত? উত্তর, ১। ৫৯। প্রশ্ন, ০.১ গুণ ০.০১ গুণ ০.০০১ সমান কত? উত্তর, ০.০০০০১। ৬০। প্রশ্ন, শতকরা বার্ষিক ৫ টাকা হার সুদে ৫০০ টাকার ৩ বছরের সুদ কত? উত্তর, ৭৫ টাকা। ৬১। প্রশ্ন, ১ ইঞ্চি সমান কত সেন্টিমিটার? উত্তর, ২.৫৪ সেন্টিমিটার। ৬২। প্রশ্ন, চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? ৩৬০ ডিগ্রি। ৬৩। প্রশ্ন, x² minus 5x plus 6 সমান ০ সমীকরণের মূলদ্বয় কত? উত্তর, ২, ৩। ৬৪। প্রশ্ন, বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর। ৬৫। প্রশ্ন, সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান কত? ১২০ ডিগ্রি। ৬৬। প্রশ্ন, মানবদেহে ক্রোমোজোম সংখ্যা কত? ২৩ জোড়া, ৪৬টি। ৬৭। প্রশ্ন, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? উত্তর, অক্সিজেন পরিবহন করা। ৬৮। প্রশ্ন, পেনিসিলিন কে আবিষ্কার করেন? উত্তর, আলেকজান্ডার ফ্লেমিং। ৬৯। প্রশ্ন, গ্রিনহাউস গ্যাসের প্রধান উপাদান কোনটি? উত্তর, কার্বন ডাইঅক্সাইড, CO2। ৭০। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর, ভিটামিন এ। ৭১। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত তারিখে? ১৬ ডিসেম্বর ১৯৭২। ৭২। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের আসন সংখ্যা কত?
350টি, 300 যোগ 50। 73। প্রশ্ন, মুজিবনগর সরকার কবে গঠিত হয়? 10 এপ্রিল 1971। 74। প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের নাম কি? তাজিনডং, বিজয়। 75। প্রশ্ন, দেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? সেন্ট মার্টিন। 76। প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা। 77। প্রশ্ন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাবনা। 78। প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। 79। প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। হবে প্যারিস, ফ্রান্স। 86।